মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। তুমি বিহনে নিঃস্ব আমি, তুমি বিহনে নিঃস্ব আমি, মা বলে কারে ডাকবো। মাগো তুমি, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। কেঁদে কেঁদে দু
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
নয়নে হয়েছে নদী, দুঃখ যাতন মিটে যেত তোমায় পেতাম যদি। কেঁদে কেঁদে দু নয়নে হয়েছে নদী, দুঃখ যাতন মিটে যেত পেতাম তোমায় যদি। সোনালি সেই দিন বলে মাগো, সোনালি সেই দিন বলে মাগো, কিভাবে ফিরে পাবো। মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। আর ডাকে না খোকা বলে কেউ যে আমাকে, নে না কেহ অশ্রু মোছে দে না কেহ বুকে। আর ডাকে না খোকা বলে কেউ যে আমাকে, দে না কেহ অশ্রু মোছে নে না কেহ বুকে। আমির বলে মায়ের সেবাতে, আমির বলে মায়ের সেবাতে খুদার জান্নাত পাবো।
মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। তুমি বিহনে নিঃস্ব আমি, মা বলে কারে ডাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। সাত মিটে না মোর মা ভালোবাসিতে, আমায় দেখে তোমার ওই মুখ বরে হাসিতে। স্বাদ মিটে না মোর মা ভালোবাসিতে, আমায় দেখে তোমার ওই মুখ বরে হাসিতে। সোনালি সেই দিন বলে মাগো, সোনালি সেই দিন বলে মাগো, কিভাবে ফিরে পাবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। তুমি বিহনে নিঃস্ব আমি, মা বলে কারে ডাকবো, মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো।
আপনারা এখন শুনছিলেন আমির হোসেন জনি ভাইয়ের গান, যিনি ছোটবেলা থেকে নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হয়ে আসছিলেন। ছোটবেলা তার মা মারা যায়, তারপরে যখন তিনি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে তখন তার বাবা মারা যায়। এত বাধার সম্মুখীন হওয়ার পরেও তিনি এই গান গাওয়ার অদম্য ইচ্ছাটা ছাড়েনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার কাজে তিনি এখন নিয়োজিত। এই নিরাপত্তার কাজ চলাকালীন অবস্থায় এখনও তিনি গান গেয়ে যাচ্ছেন। তার ছোটবেলা থেকে একটা অদম্য ইচ্ছা ছিল যে তিনি মক্কা মদিনা যাবেন এবং তার মায়ের প্রতি যে ভালোবাসা, এই দুইটা ব্যাপারই তিনি তার গানের মধ্যে ফুটিয়ে তুলছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে হাসান আবরার তানভীর, কালের কণ্ঠ।